আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবার আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। খুব সহজভাবে মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে sponge রসগোল্লা খুব সহজভাবে আপনাদের সাথে বানিয়ে দেখাবো। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। খুব সহজভাবে আপনাদের সাথে sponge রসগোল্লা আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক, কী কী উপকরণ লেগেছে, কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। এটা আমি রেখে দেবো এক সাইডে। আর এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ গুঁড়ো দুধ, দুই কাপ দিয়ে দিচ্ছি পানি। এক কাপ গুঁড়ো দুধের সাথে অবশ্যই দুই কাপ পানি দিতে হবে, বেশি দিলে বেশি ছানা পাওয়া যাবে না। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে। মেশানো হয়ে গেছে, আমি এখন চুলায় তুলে দিচ্ছি। দুধ ফুটে উঠেছে দেখুন। ফুটে ওঠার পর আমি বেশি জাল করব না, চুলা এখন আমি অফ করে দেব। অফ করে দিয়েছি আমি। এখানে আমি ভিনেগার আর পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এই যে ছানা কেটে গেছে। এখন আমি একটা সাদা কাপড় নিয়েছি স্ট্রেনারের উপর, আমি সেকে নিচ্ছি। ঠান্ডা পানি দিব একটু একটু, ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আমি চাপ দিয়ে দিয়ে পানি বের করে দিচ্ছি। দেখুন, অবশ্যই এটা সাদা কাপড় দেওয়ার চেষ্টা করবেন, তাতে অন্য কোনো কাপড় দিলে কালার উঠতে পারে। আমি ছানা ভালোভাবে একটু মেখে নিচ্ছি হাতের, দেখুন তালু দিয়ে আমি ভালোভাবে ডলে ডলে মেখে নিব কিছুক্ষণ।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, কোনো দলা দলা ভাব নেই। আমি এখন একটু লম্বাটে ভাব করে নিচ্ছি, একটা লম্বা ডো তৈরি করে নিচ্ছি। যত বড় বড় আমি মিষ্টি তৈরি করব আমি সেইভাবে কেটে নিচ্ছি। এখানে আমার দশটা মিষ্টি হবে। দেখুন আমি কিভাবে মিষ্টি বানিয়ে নিচ্ছি। একটু হাতে আগে ডলে ডলে নিয়েছি, তারপর আমি গোল শেপ করে নিচ্ছি, তাতে খুব স্পঞ্জ হবে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আজকে আমার একটু গলার সমস্যা, কেউ কিছু মনে করবেন না, আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। এখানে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ চিনি আর দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পানি। চিনি যা নেবেন তার ডবল দিবেন পানি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা এলাচ, এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান দিতে পারেন, না চাইলে স্কিপ করে দিতে পারেন। চিনি ভালোভাবে গলে গেছে। শিরা ভালোভাবে ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিব যেগুলো রসগোল্লা আমি বানিয়ে রাখছিলাম সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আট মিনিটের জন্য। ফিরে আসলাম আট মিনিট পর। দেখুন রসগোল্লা ফুলে উঠেছে কত। চুলা আমি অফ করে দিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টা অপেক্ষা করব শিরা ঢোকার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। এই যে দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে গুঁড়ো দুধের স্পঞ্জ রসগোল্লা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখুন আমি একটা এরকম চাপ দিয়ে রস বের করে দিচ্ছি, আবার রসে দিয়ে দিচ্ছি শিরায় কতটা, আবার রস ঢুকে গেছে, আবার আমি চাপ দিয়ে বের করে দিচ্ছি। পারফেক্টভাবে হয়ে গেছে রসগোল্লা। আল্লাহ হাফেজ।